হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগতম। আর তোমাদের সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো, আমি সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানাটা গুছিয়ে নিলাম। আর আগের দিন জানো তো বৃষ্টি হয়েছিল, সেই জন্য সকালবেলার পরিবেশটা যেন আরও বেশি সুন্দর লাগছিল। সবুজে সবুজ চারিদিক, কত সুন্দর, তাই না? ব্রাশ করতে করতে আমি চলে গেছিলাম ছাদে। প্রায় দিনই আমি ব্রাশ করার সময় ছাদে যাই। তারপরেই আমি খেয়ে নিলাম চিয়া সিড ভেজানো জল। আমি এটা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে যেদিন খাবে সেদিনও ভেজাতে পারো, বাট 3-4 ঘন্টা রেখে তারপরে খাবে। তারপরে দেখো, ব্রেকফাস্টে আমি খেয়ে নিলাম চাউমিন। আমার আর মায়ের জন্য ছিল দু প্লেট। তারপরে দেখছি মা ওদিকে মাছ ভাজছিল। মা মায়ের কাজ করতে থাকুক, চলো এবার আমি আমার কাজগুলো সেরে নিই। আমাদের বাড়িতে কয়েকটা পুচকুর জামা ছিল, আমি সেগুলোকেই গুছিয়ে নিচ্ছিলাম। মা কেচে রেখেছিল, আমি গুছিয়ে রাখছিলাম। পুচকু মানে আমার দিদিভাইয়ের মেয়ে, তোমাদেরকে অবশ্যই আমি ভিডিওতে দেখাবো। আর ও সারাদিন কি কি করছে আমাদের বাড়িতে এসে, আমি সেগুলোও একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো ভেবেছি। সারাদিন খুব দুষ্টুমি করে। আচ্ছা, আগের দিন আমি একটা মিনি ভ্লগ দিয়েছিলাম, যেটাতে মিউজিক অ্যাড করেছিলাম। তো তোমরা কি দেখেছো? তোমরা যদি দেখে থাকো তাহলে আমাকে বলো যে আমি মিনি ভ্লগগুলো ওই রকম মিউজিক অ্যাড করে দেবো নাকি নিজের ভয়েস ওভার করে দেবো। তো আর তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে আসো আর আমাকে কমেন্ট করে জানাও যে কীরকম করলে ভালো হবে। শুধু মিনি ভ্লগ বলে না, এই বড় ভ্লগগুলোতেও তোমরা একটু জানাও তো যে এইরকম আমি ভয়েস ওভার দেবো নাকি একদম ভ্লগ করার সময়তেই আমি কথা বলবো, আমাকে একটু সাজেস্ট করো। ঘরের সব টুকটাক কাজ করার পরে আমি বসে পড়েছি নিজের স্কিন কেয়ার করতে। আর এই ফেস প্যাকটা আমি কি কি দিয়ে বানিয়েছি চলো তোমাদেরকে বলে দিই। এখানে নিয়েছিলাম আমি চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু মধু। তারপরে কিছুক্ষণ হাত দিয়ে স্ক্রাব করার পরে 2-5 মিনিট মতো রাখলাম। তারপরে আমি নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলেছি। মানে এটা আমি স্নান করার আগে করলাম, তারপরে একদম স্নান করে চলে আসলাম। স্নান করার পরে আমি লাঞ্চ করতে বসে পড়লাম। আর লাঞ্চে কি কি মেনু ছিল চলো তোমাদেরকে বলে দিই। তোমরা আগেই দেখলে মা মাছ ভাজছিল, তো মেনুতে ছিল ডাল, পটল পোস্ত, আলু ভাজা, মাছ ভাজা। দুপুরে খাওয়ার পর একটু রেস্ট নিয়ে বিকেলবেলা চলে এসেছিলাম খুশিদের বাড়ি, মানে ছোটো মামার বাড়ি। আর ও আমাকে দেখে কতটা এক্সাইটেড, মানে কারণ আমাদের অনেক দিন পরে দেখা হয়েছিল।
আর খুশিদের বাড়ি কিন্তু একটা গুড নিউজ আছে, চলো ও নিজের মুখেই বলে দিক, তোমরা শুনে নাও।
তো গুড নিউজটা আমি তোমাদের অনেক দিন ধরেই দেবো ভাবছিলাম, বাট আমার ছোট্টির সাথে দেখাই হচ্ছিল না। আমি যাচ্ছিলাম তো ও টিউশনে চলে যাচ্ছিলো, আবার যখন যাচ্ছিলাম ও থাকলেও ব্লগ করছিল না, তো মানে দেখাই হচ্ছিল না আমাদের। তো আজকে ফাইনালি দেখা হয়েছে, ও আমাদের বাড়িতে এসছে। মানে যে ট্রেন্ডগুলো বেরিয়েছে তোমরা জানো, আমরা সব ট্রাই করেছি আর সবই ফেল হয়ে গেছে। তো সব বাদ দিয়ে সারপ্রাইজটা বলি। তো আমার মানে আমি সবার ছোট ছিলাম, আমি এক হাইট ওপরে উঠলাম, মানে আমি দিদি হয়ে গেছি, আমার একটা বোন হয়েছে ছোট্ট।
তো দেখো আমাদের এই সেই জলে হলুদ দিয়ে ট্রেন্ডটা শুরু হবে, তার জন্য আমরা নিয়ে চলে এসেছি এখানে হলুদ গুঁড়ো।
এখানে আছে ফোন, যেটা আমি টর্চ অন করে দিয়েছি, এটাকে এখানে রেখে দিই। আর আমাদের কাছে আছে এক গ্লাস ওয়াটার। নেক্সট আমরা লাইটটা অফ করছি।
তো দেখো আমরা এখন ট্রেন্ড শুরু করব, তো দেখা যাক যে আমাদের ট্রেন্ডটা ঠিক হয় নাকি ভুল হয়ে যায়। তো দেখে তোমরাই বলো যে এটা ঠিকঠাক হলো কি না। আমার তো মনে হলো হয়নি। আমার তো মনে হচ্ছে অন্ধকারের থেকে আলোতেই বেশি ভালো লাগছে। তো সবাই দেখছি কি সুন্দর করছে, তা আমাদের তো ট্রেন্ডটা রং হয়ে গেল, মানে এই সবার দেখছি কি সুন্দর পড়ছে, যে জলে হলুদ দিলেই পড়ছে কত সুন্দর হয়ে বাবলি বাবলি হয়ে, আর আমাদেরটা ধপাস করে এক গাদা হলুদের দলা পড়ে গেল।
বাট আমার তো মনে হলো খুবই সুন্দর হয়েছে। এবার তোমরা নিজেদের যেটা তোমাদের মনে হয় অ্যাকচুয়ালি সেটা বলো।
অনেক ট্রেন্ড হলো, তারপরে আমরা মন খারাপ করে বসে পড়লাম মুড়ি আর মুসুরির ডাল সিদ্ধ খেতে। তোমরা এটা কে কে পছন্দ করো জানাও কমেন্ট করে। এরপর আমি কিছুক্ষণ বসে বাড়ি চলে আসলাম। তো আজকের ভিডিও এটুকুই থাকুক, টাটা, সকলে ভালো থেকো।